আসসালামু আলাইকুম। দেখো আপুরা, তোমাদের জন্য আবারও চলে আসছে সে প্রেগনেন্সি ভাইরাল যে ড্রেসটা তোমরা বানাও, সে ভাইরাল ড্রেসের কাপড় আবারও চলে আসছে। গত কয়েকদিন আগে, মনে হয় গত এক সপ্তাহ আগে হইব আমি আনছিলাম এগুলা। আনার সাথে সাথে একদম শেষ হয়ে গেছে, তো আবারও অর্ডার করে ফেললাম, যেহেতু আমার ড্রেসটা একদম রানিং চলে খুব ভালো, তাই ড্রেসটা আবারও অর্ডার করে ফেলছি আমি। কাপড়টা আবারও চলে আসছে। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে জামা। আমি এগুলো সিঙ্গেল সিঙ্গেল ভিডিও আবার আপলোড দিয়ে দিব। এই তো এটা হচ্ছে তোমাদের সেই কাঙ্ক্ষিত ড্রেস। অনেক আপুরা আমাকে ইনবক্সে ইমোতে মেসেজ দিছে এই ড্রেসটার জন্য, কিন্তু আমার কাছে কাপড় ছিল না, আমাকে শুধু বলতে হয়েছে stock out, stock out, stock out. তো এখন তারা তাড়াতাড়ি অর্ডার করে ফেলবা, যদি তারা দেখে থাকো তাহলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবা। এ হচ্ছে ওড়না, আর এই হচ্ছে এটার জামা। এটার ড্রেসটা এত সুন্দর হয় এই ড্রেসটা যখন বানানো হয়। আর এটার সাথে ম্যাচিং করে যে লেস আনা হয়েছে ড্রেসের সাথে একদম ম্যাচিং করে। তোমাদের জন্য যে কত কষ্ট করতে হয় তোমরা যদি জানো আপু। এই লেসগুলো সাদা কালারের থাকে, ঠিক আছে, সেম কালার পাওয়া যায় না, সাদা কালারের থাকে। তো আমাদেরকে সাদা লেসটা কিনে এরপর কালার দেখিয়ে কালার করে নিয়ে আসতে হয়। কত কষ্ট করতে হয় তোমাদের জন্য, এরপরও তোমরা বুঝো না। এটার সাথে এটা ম্যাচিং করে আনা হয়েছে লেস। তারপরে হচ্ছে যে তোমার এইটার সাথে ব্লুটার সাথে এইটা ম্যাচিং করে আনা হয়েছে লেস। দেখো এটার কালারটা একটু গাঢ় আসতেছে, আসলে এটা গোলাপি কালার। তো ওই ফুলের ব্লু ফুল ফুলের সাথে মিলিয়ে গোলাপি কালার লেসটা আনা হয়েছে। এগুলো মাত্র মানে কালার করে আনা হয়েছে, এখন আমি এগুলো খুলি নাই। তো ওই ব্লু ড্রেসের সাথে এইটা আনা হয়েছে, ঠিক আছে। ব্লু ড্রেসের ভিতরে গোলাপি কালারের লেস দিয়ে মেক করব। আর এটার সাথে হয়েছে এইটা, এটার সাথে একদম এইটা পারফেক্টভাবে ম্যাচিং হয়েছে ফুলগুলোর সাথে। আমার কাছে তো খুব ভালো লাগতেছে দেখতে। আর হচ্ছে যে এইটার সাথে আবার এইটাও আসছে, ওই যে কোমরে দেওয়ার জন্য। কোমরে যখন আমরা ফিতাটা লাগাই, এইটা বসিয়ে এরপর এটার ভিতরে ফিতাটা লাগাই, এইটার জন্য আসছে সাদাটা। আর এটা হচ্ছে নিচে প্যানেলে দেওয়ার জন্য হচ্ছে এটা। এই গেল এগুলো। আবার আমি যখন ভাইরাল ড্রেসগুলো রেডি করতাম তখন একটা আপু একদিন কমেন্ট করছে যে আপু আপনি সাদা সাদা জিপার কেন লাগাইছেন, টরে কালারের সাথে টরে কালার জিপার লাগাইলে ভালো হইতো। তো সাদা জিপার কিনে টরে কালার কালার করে নিয়ে আসছি, যেহেতু টরে এই কালারটা পাই নাই, এটা হচ্ছে টরে কালার, এটা যেহেতু পাই নাই তো সাদা জিপার কিনে তারপর হচ্ছে কালার করে নিয়ে আসতে হয়েছে সেম কালার। এখন দেখো একদম সেম টু সেম ম্যাচিং হয়েছে, আর কোনো কমপ্লেন থাকবে না তোমাদের, আর কোনো সমস্যাও থাকবে না। আমি আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। যথেষ্ট পরিমাণে চেষ্টা করি তোমাদের মন মতো ড্রেস মেক করার জন্য। আর এগুলো হচ্ছে এক কালার, মানে সালোয়ারের কাপড় হচ্ছে এক কালার, যার যে যেই কালার ভালো লাগে সে সেই কালার অর্ডার করে নেবা। টরে কালার আছে, গোলাপি কালার আছে, এরপর হচ্ছে পেঁয়াজ কালারটা আছে। তোমাদের যেইটা ভালো লাগে তোমরা সেটাই অর্ডার করে নিয়ে ফেলতে পারবা, আর কোনো টেনশনের কোনো দরকার নাই, ঠিক আছে আপুরা। তোমাদের জন্য এত কষ্ট করি, তারপরও তোমরা একটু খুশি হও না, কি যে কষ্ট লাগে জানো। তোমরা এরপরে ইনবক্সে আইসা বলো এত দাম কেন আপু, এত দাম কেন। সব কিছু পারফেক্ট দেওয়ার চেষ্টা করি, দাম তো একটু বেশি হবেই। এগুলো কালার করাইতে কি আমাদের টাকা বেশি যায় না? সাদা কিনে আনলে যত টাকা লাগে প্রত্যেক গজ প্রতি আমাদের এক টাকা বেশি পড়ে যায় কালার করতে গেলে। তো যারা নিতে চাও তাড়াতাড়ি অর্ডার করে ফেলবা, তাড়াতাড়ি বলতে একদম তাড়াতাড়ি, একটুও লেট করবা না। আল্লাহ হাফেজ।